হ্যালো বন্ধুরা, যা গরম পড়েছে, এই গরমে আমি পান্তা ভাত খাবো। চলো পান্তা ভাত কী দিয়ে খাবো তোমাদেরকে দেখাই। প্রথমে আমি কড়াইটা জ্বালিয়ে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, এরপর এতে আমি তেল দিয়ে দেব আলু ভাজার জন্য। আজকে আমি পান্তা ভাত খাওয়ার জন্য আলুটা অন্যরকমভাবে ভেজে নিচ্ছি। প্রথমে কড়াইতে সরিষার তেল দেওয়ার পর সামান্য কালো জিরা দেব। কালো জিরাগুলো একটু একটু ভাজা হয়ে গেলে এরপর কড়াইতে আলুগুলো দিয়ে দেব। এরপর আমি ঢাকনাটা খুলে দেখব আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলুটা আমার সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর এতে আমি কিছুটা পেঁয়াজ আর শুকনো লঙ্কা বেটে রেখেছিলাম, এটা আলুর ওপর দিয়ে দেব। এটা একটু ভাজা ভাজা হলেই এরপর নামিয়ে নেব। আলুটা আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এবার আমি আলুটাকে নামিয়ে নেব। আলুটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর আমি কড়াইতে ভাজবো ছোট মাছ। চলো, তার জন্য কড়াইতে আমি কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দেব। এই ছোট মাছগুলো কার কার ভাজা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাও। জানেন তো, এই মাছগুলো পান্তা ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আর শুনেছি ডাক্তাররা বলে এই মাছ, ছোট মাছ খেলে চোখের খুব উপকার হয়। চলো এই মাছগুলো ভেজে ফেলি। কড়াইতে আমার তেলটা গরম হয়ে গেছে, এরপর এতে আমি অল্প অল্প করে মাছগুলো দিয়ে দেব। জানেন তো, এই মাছটা আমাদেরই মামাবাড়ির পুকুর থেকে ধরা পাঠিয়েছে। আর পুকুরের মাছ খেতে সত্যিই খুব ভালো লাগে।
এই মাছগুলো এতই ছোট যে ভাজলে একটু ভেঙে ভেঙে যায়, কিন্তু বিশ্বাস করুন খেতে কিন্তু খুবই সুন্দর ও সুস্বাদু হয় এই মাছ। মাছটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর আমি মাছগুলোকে কড়াই থেকে নামিয়ে নেব। মাছ আর আলু ভাজা আমার সুন্দরভাবেই ভাজা হয়ে গেছে। এবার আমি এই মাছগুলোকে সুন্দরভাবে কাঁচা পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে মাখিয়ে নেব। মাছটাকে মাখানোর জন্যে আমি একটা প্লেট নিয়ে নিলাম। প্লেটে মাছগুলোকে নিয়ে নিলাম। এরপর এই মাছে কিছুটা পরিমাণ কুচনো পেঁয়াজ আর শুকনো লঙ্কা একটা দিয়ে নিলাম। দিয়ে মাছটা আমি মাখিয়ে নিলাম। এরপর আমি পান্তা ভাতটা বেড়ে নিলাম। এই পান্তা ভাতের ওপরে কিছুটা সামান্য পরিমাণে সর্ষের তেল দেব, একটা পেঁয়াজ দেব আর একটা ফাইনালি আমার পান্তা খাওয়ার জন্য তৈরি হয়ে গেছে।
तुझको पाया है जहाँ, सांस फिर आई वही। जिंदगी
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।
तेरे सिवा हाय भाई ना ना, जिया लागे ना, तेरे बिना मेरा कहीं जिया लागे ना, ना, जिया लागे ना।